দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের আবু হোসেন চাচা। চাচা এর আগেও আপনাদেরকে মাত্র তিন পিস কালেকশন দেখিয়েছিলেন, আজকে পাঁচ পিস কালেকশন নিয়ে আসছেন। তো শুনবো চাচার কাছ থেকে এই গরুগুলোর বয়স, দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজার।
আগের তিনটা বিক্রি হয়ে গেছে?
ও তিনটা গরু আমার খামারে, আমার এর আগে গরু বাড়াইছে, ওখানে গেছে গরু তিনটা।
আচ্ছা, এখন নতুন আবার পাঁচটা এসছে নাকি?
যে এই পাঁচটা নতুন আবার,
এখানটা বিশাল সাইজের একটা গরু দেখছি, এটা কি জাতের গরু কাকা?
এটা হান্ড্রেড সাইওয়াল,
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
যে দুখিন দাঁতের কাকাটা।
মোটামুটি বয়স কেমন হয়েছে? অলরেডি এটা দুই দাঁত হয়েছে।
এর গরু আছে মোট পাঁচ টাকা, বুঝছেন, পাঁচটাই দুখিনকে দাঁত,
জি, পাঁচটায় দুই দাঁত করে আছে।
মানে দাঁত গরু দেখি কিনা, সামনে তো সময় রক্ত কম, এই জন্য গরুগুলো দেখি।
আচ্ছা, সবচেয়ে বড় গরু এটা নাকি কাকা?
গরু পাঁচটা, পাঁচটাই হলো বড়, কিন্তু তার মধ্যে এটা একটু মোটা বেশি হবে, আর আর তিনটা একরকম, আর একটা হলে সে ফিজে মাছ একটা।
আচ্ছা, এটা কেমন ওজন আসবে কাকা?
এটা ওজন আছে মোটামুটি আপনার হলো ওই পাঁচ মণ তিরিশ কেজি বা পাঁচ মণ বিশ কেজি মাল, প্লাস মাল আছে মাল।
সাড়ে পাঁচ মণ ধরছেন।
এটা এবার দাম রাখছি একশো ছাপান্ন,
কেমন দাম রাখবেন এটার? এক লাখ ছাপ্পান্ন। কথা বলার জায়গা আছে?
কিন্তু সম্মান তো করা যাবে এটা।
পাশেরটা একটু দেখি আমরা। আজকের কালেকশনে আপনার দ্বিতীয় গরু, এটা হচ্ছে লাল টকটকে একটা গরু, নাভি কম্বল রয়েছে। কি জাতের এটা কাকা?
এখানে হান্ড্রেড সব সাইওয়াল গরু, পাঁচটা
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু।
দেখেন প্রত্যেকটা গরু ধরে
আচ্ছা আচ্ছা, এটাও তো বলছিলেন যে দুই দাঁত, দেখার মতো একটা কালেকশন, দুই দাঁত বয়স।
দুই দাঁত।
এগুলা এই তিনটা কেমন ওজন আসবে?
এই এই ওজন এটা মোটামুটি দশে ছ টাকা পাঁচ মনে, যে এবার দাম আছে একশো পঁয়তাল্লিশ।
এটা দশ কেজি শর্ট হয়ে যাবে পাঁচ মনে। এটার দাম কেমন হবে কাকা? এক লাখ পঁয়তাল্লিশ।
হুম,
আচ্ছা, চলে যাবো তিন নম্বর কালেকশনটাতে। এটা একটা লাল টকটকে গরু, কি জাতের গরু এটা কাকা?
হান্ড্রেড সাইওয়াল গরু, প্রত্যেকটা গরু সাইওয়াল দেখেন না, গরু মাজাটা দেখেন, দেখেন দেখেন
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটার?
দুখানকে দাঁত হয়ে যাবে।
এটাও দুই দাঁত বয়স। দর্শক, এটা দুই দাঁত বয়স। এটার ওজন কেমন আসবে?
এটা ওজন পাঁচ মনে একটু প্লাস মাল এটা।
পাঁচ মানে একটু প্লাস আছে, আগেরটা থেকে একটু বড়।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন?
এর দাম রাখছি, এটা দাম রাখছি, এটা হলো একশো একান্ন।
এক লাখ একান্ন।
হুম, কিন্তু সম্মানিত করে দেবো।
সুযোগ থাকবে তো কিছুটা? দর্শক, এটা তো কিছুটা সুযোগ থাকবে, দেখতেই পাচ্ছেন। দেখার মতো আরো একটা গরু। এটা কি জাতের গরু কাকা?
এখানে গরু আছে বলছি না, পাঁচটা গরু, পাঁচটা গরু হান্ড্রেড গরু, তার মধ্যে একটা হান্ড্রেড সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল,
এখানে একটা গরু আছে আপনার হলো হলস্টেন ফ্রিজিয়ান যাক বলা হয়, এটা এখন দেখেন না, এখন এক গলা শাড়ি এক, হ্যাঁ,
হলস্টেইন ফ্রিজিয়ান লাস্টে আছে, অনেক উঁচু। আচ্ছা, এই চার নাম্বারটা দাঁতে হয়েছে দুইটা।
দুইখানকে দাঁত, প্রত্যেকটা গরু দুইখানকে দাঁত হয়েছে।
আচ্ছা, এটা ওজনে কেমন টিকবে?
এটা ওজনে দশ শেষ কম হবে পাঁচ মিনিট।
পাঁচ পয়েন্ট দশ কেজি কমে যাবে।
হুম, দাম রাখছে এটা সাতচল্লিশ।
দামটা কেমন রাখছেন? এক লাখ সাতচল্লিশ।
হুম, কিন্তু সম্মান তো করা যাবে অবশ্যই।
সুযোগ সুবিধা থাকবে তো? চলেন চলে যাবো আপনার সেই হলস্টেইন ফ্রিজিয়ান পাঁচ নাম্বার গরু।
দেখেন
এটা অনেক লম্বা ফ্রেম, বডি স্ট্রাকচার অনেক উঁচু।
দেখার মতো গরু। এইটার বয়স কয় মাস হয়েছে?
কয় মাস না দাঁত দুঃখ হয়েছে, হয়ে গেছে।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
গরু বড় গরু না এটা,
দর্শক, দুই দাঁতের একটা গরু, লম্বা চওড়া ফ্রেম, গঠনে ভালো। কেমন ওজন ধারণা করেছেন এটা?
চারটে পা দেখেন না, সাড়ে পাঁচ ফুট প্লাস মাল আছে এখন।
সাড়ে পাঁচ মণ প্লাস।
হ্যাঁ, সাড়ে পাঁচ মাল আছে এটা।
দাম কেমন রাখছেন এটার?
আমরা দাম রাখছি একশো বাহান্ন।
এক লাখ বাউন্ন।
হ্যাঁ, কিছু সম্মান তো অবশ্য করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে,
মাপে এখন দেখেন এক গলা ছাড় দেখেন না, দেখেন না এখন মাপে দেখেন না।
সম্মানই করবেন। অনেক উঁচু গরু।
হ্যাঁ,
কাকা, এই গরুগুলো পাঁচটা যদি কেউ একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে কত করে হলে দিতে পারবেন?
যে এই পাঁচটা গরু কোনো খামারে ভাই যদি নিতে চায়, এই পাঁচটা গরু সর্বমূল্য, এই পাঁচটা গরু কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, গরুর পাঁচটা দেখবে সরাসরি, যদি কোনো লোক আসে দেখতে চায়, তা একটু ভালো মনে করে, বুঝছেন না?
জি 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 জি,
ফোনেতে গরু দিয়ে বেচা মানে মেলা কোনো সরাসরি লোক একটু বেশি পছন্দ করে আমার।
সরাসরি লোক আসলে বেশি পছন্দ হয়।
হ্যাঁ, মানে সরাসরি দেখি দাম করলে একটু ভালো হয়। আর আমার এরকম ভাবে কোনো রেকর্ড নেই যে গরু কোনো গরু কিনি একটা দিয়ে একটা পাল্টে দিয়ে সব করে নেব। মানুষ বলে করে, মানুষ বলে করে, এগুলো দেখে আমি ওরা পছন্দ করি, মানুষ বলে করে এরা শুনি শোনা কথা বলতে হয় না, বলতে আবার মানে করেও নি এটা আমি।
জি জি জি, যেটা আছে এটাই। আচ্ছা, ওগুলো নিয়ে আমরা কথা না বলি, এখন লটে বলে চলে যান।
হ্যাঁ, এই পাঁচটা মাল যদি কোনো ব্যক্তি কোনো খামারে ভাই যদি নিতে চায়, এই পাঁচটা গরু সর্বমূল্য মানে বেচবো হিসাবে এই পাঁচটা গরুর দাম দাম একটা কাটে কেটে এক হিসাব, আর লট হয়েছে একটা হিসাব আলাদা হিসাব, বুঝছেন না?
কত করে লট দিবেন এই পাঁচটা? জি, লট এক হিসাব। জি,
তো সেই হিসাবে এই পাঁচটা গরু যদি কোনো ব্যক্তি খামারে ভাই দিতে চায়, তো মালটা বেচতে দাম রাখছি একশো বিয়াল্লিশ হাজার পাঁচশো করে পিস, পার পিস এবার রাখছে মালটা, সে দাম করে সেটা।
এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পার পিস করে হলে দিয়ে দিবেন। যাদের পছন্দ হবে আপনার সাথে কথা বলবে, দাম বলবে, দাম বলে যদি হয় তাহলে নিয়ে নেবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আজকের মতো এখানেই বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।